গাইস আমরা এখন পাড়ায় যাচ্ছি। কি করতে যাচ্ছি? কি করতে?
হাঁস কিনতে।
হাঁস কিনতে যাচ্ছি, খাওয়া হবে।
না
তাহলে কি বাড়িতে পোষার জন্য?
খাওয়াই হবে।
বাড়িতে খাওয়া হবে, সেই জন্য আমরা হাঁস খুঁজতে যাচ্ছি পাড়ায়। তো কি হাঁস কিনবো, কটা কিনবো, সবটা তোমাদেরকে দেখাবো একটু পরে।
কিন্তু ভালোই লাগে।
মোবিল পোড়া
যে পুরা হোক ভালো লাগতেছে। আমার কেরোসিন ডিজেল পেট্রোলের এগুলো তুলসী পাতা নিয়ে
ঝাড়া দে,
এমনি না একাদশের দিন
নিয়ে আয় আরেকটা নিয়ে আয়।
দেখতে ঢুকে গেল। হরে হরে আমি
জঙ্গল, কোন জঙ্গলে আসছি এখন? আগে আমরা স্কুলে আসলে ওই পাশ দিয়ে আসতাম, ওই পাশ দিয়ে এসে এখানে তেঁতুল গাছ, তেঁতুল কুড়াতাম।
ওই যে ফুল গাছ, ফুল গাছটা ফুল কুড়াতে আসতাম।
যাতে আমরা তেঁতুল কুড়াতে আসতাম বেশি এখানে। বাবা এখন তো ভয় লাগে আসতে, আগে যাওয়াটা পরিষ্কার ছিল। এই যে তেঁতুল গাছ,
এখন সবাই ফুল গাছটা এসে তেঁতুল কুড়ায়।
কুল গাছ। আমরা যাচ্ছি এখন বিলে, তাই তো?
হুম
চারিদিকে সর্ষে ক্ষেত। এখানে মাছ পাবে না, এখানে জাল পাতা তো, ওই মাছের বড়ি কাটা, ওই দেখ মাছের ইয়ে, পুরো মাঠের পর মাঠ সর্ষে।
লাগে এখন আবার ধান লাগাচ্ছে।
হ্যাঁ, এখানে কি করে সব লোকজন? তোর মা বাবা কত দূর? ওই দেখ, তোর মা কোথায়? ওই তোর বাবাকে দেখলাম। মা বাবা, বাবা, আমরা এত আসলাম হেঁটে হেঁটে কষ্ট করে রোদের মধ্যে। এই ওদিকে কাদা, এই পাশটা পুরো নষ্ট করে দিয়েছে। এগুলো কি লাগানো রে? এই যে এগুলো কি লাগানো, কি বলে এগুলো?
মুসুরি বলে।
মসুরি। আর আমি কি ভাবলাম জানিস? ছোলা।
এটা কি গাছ?
অবস্থা কেন কি কোন দিকে
না, আমার খেয়াল ছিল না, ছোলা এত ঘন ঘন লাগে না, না? আর এগুলো হচ্ছে হালকা লাগানো।
তাও ছোলাতে এগুলো শাক করে সেগুলো ঘন করে, আর যেগুলো এই যে বীজ ফল করে সেগুলো একটু পাতলা করে।
ঘন
দেখ মাসি দেখছিস মাসি মধুমাছি। এই জন্য কি লাগাইছে?
কিছুই পেঁয়াজ হাট, তুই কীভাবে লাগানো যে পেঁয়াজ?
পেঁয়াজ। এই দেখ বলো, এই যে শীতেই বুনা, বীজ বুনিছে,
এইগুলো বীজ দিয়ে কী হবে?
বীজই হবে এমনি, মানে এতেই পেঁয়াজ হবে। লাগানোটা বেশি ভালো
এইভাবেই তো লাগানো ভালো।
না, এই এর থেকে লাগালে পরে বেশি ভালো চলবে না।
হুম, এইগুলো আবার সেই ইয়ে করো না, না যে ইয়ে করবো, তুলবে তো কিছু কিছু বেশি ঘন হয়ে গেলে সেখান থেকে তো তুলবে,
না চলবে না,
একসাথে বেশি হয়ে গেলে সমস্যা না।
এরকমই থাকছে,
আমাদের এই যে যেমন হাতে বোনা।
ওইগুলো লাগানো থাকছে।
টান টানা।
কত দূর ফুলের জন্য? ওই যে সামনে ওই খেজুর গাছটার ওইখানটা।
তাহলে আমাদের এই সাইডে আসা ভালো ছিল, এই যে পাকা রাস্তা না দিয়ে।
আমি ভাবলাম এখানে একটা কাদা টাদা কিছু আছে নাকি। দেখো একটা ফুলের জমি, গাঁদা ফুলের গাছ, এখনো ছোট ছোট। চুরি করলে দিয়ে দেবেন এবার।
চারা চুরি বাড়ি গিয়ে লাগাবো।
আর দিয়ে দেবেন মান্না নেই যে বাড়ি রয়েছে।
কোন বাড়ি?
দাঁড়া
ও দেখ ছোটো চারা,
তুলে নে পকেটে হয়।
ও দেখ ছোটো ছোটো চারা।
নে নে নে, ওই নে, চালু করিস।
রোদ্রে তাকানো যাচ্ছে না। কেন কেন?
এই কড়িগুলো একটু বড় হয়ে ভাঙে দেবে, কারণ একসাথে বড় হবে যখন তখন। হ্যাঁ, গরম লাগতেছে জমবে করে।
সব গাঁদা ফুলের জমি, কত চারা।
এই।
সরস্বতী পূজার আগে কুল খাচ্ছে, দেখেছো? কুল ছিটছে কুল গাছের থেকে। এখন খেলে কিছু হয় না। তুই কাশি হবে, পরীক্ষায় ফেল করবি তুই। পরীক্ষা দেবো না কেন? আমার কোনো পরীক্ষা নেই, এখন স্কুলে পড়ি না।
Oh my god.
আছে। কি রে? কথা। দেখো দেখো, সরস্বতী পূজায় কুল খায় নিচ্ছে, কি অবস্থা! খায় নিচ্ছে গাইস, খায় নিচ্ছে। নিচে কি যেন ভাষা দিল, ফোনটা ঠিক করেও ধরতে পারে না। দেখো জিপ। কি অবস্থা! এই যে এইটা, এইটা, ওইটা, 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 হ্যাঁ। কুল দেখো, দেখো, পাকা না ঘোড়ার দিয়ে শুকনো শুকনোটা তোর তোর খাওয়া লাগে না ওদের। ওইটা না, ওইটা না, ওইটা কেন? ওইটা না, না। গাইস, কুল খাবে না বললো। ওই যে হাত খাবে, দেখি হাতে দেখি। এই যে গাইস, কুল খাবে না, ওই যে মুখ চালাচ্ছে, কি যেন চিল্লাচ্ছে। আর এই বাড়ি গিয়ে শুনবো হ্যাঁ, তোর মা এদিক দিয়ে বেরিয়েছে কিনা। এ ডাল, এটা কি গাছ? বেদানা গাছ না? মাঠের মধ্যে বেদানা গাছ লেগেছে। এটা পুরোটাই মনে হয় এনাদের জমি। বা কত জমি এনাদের, এক দু কাটা ভাগ দেয় নাকি শুনিস? এদের মধ্যে মাছ। আমার তুলসী পাতা কোথায় গেল? আচ্ছা।
জোরে করা করতেছে আর মা
বস।
ঘর দোর উলট পালাট ওই জন্যতে।
ওটা কোন পাড়া না?
ওইটা কোন পাড়া দেখ,
এ বলি সেই তোদের বাড়ি গেলাম তো, তোর বাড়ি না? হ্যাঁ, সেই আমি বইয়ের কাছে যাচ্ছিলাম, তোর সাথে কথা বললাম।
হুম,
ঘর বাড়ি সব উলট পালাট হয়ে
চল তো
উলট পালট হয়ে
গিয়েছে।
একটু খালের পাশে দিয়ে আসি, ওটা কোন পাড়া কার বাড়ি দেখে আসি।
গেছে।
মামাকে পাড়া উঠে বল দাবি ঠিক।
তো আমরা এখন একটা প্ল্যানিং করেছি, তো কী প্ল্যানিং করেছি সেটা তোমরা একটু দেখো, একটু পরে তোমরা দেখতে পারবে কী প্ল্যানিং।
এটা হাঁসের ঘর, মুরগির ঘর, এর মধ্যে কি আছে দেখি।
তো চলো দেখো।
এটা কার বাড়ি? চিল্লাতে হবে। এটা হচ্ছে ওই যে ইয়ের বাড়ি, শোন। আরে
আরে দাঁড়াবি তো, এই দেখ আমার বড় মামাদের বাড়ি।
হ্যাঁ, এটা হচ্ছে তোর বড় মামার বাড়ি।
দাঁড়া আমি রিঙ্কি কই চাচা।
ডাক দে, ডাক দে, বল দোলন দোলন লিঙ্ক কি করলে বুঝবে না। ডাক দে, ডাক দিয়ে বল,
ও রিঙ্কি বৌদি,
ডাক ডাক, আরেকবার, আর দুইবার,
ও দলান বৌদি,
আরেকবার, আরেকবার, আরেকবার।
দাঁড়া। ও রিঙ্কি,
আমাদের প্ল্যানিংটা দেখতে পাচ্ছ যে আমরা কি প্ল্যানিং করেছি। আমরা এটাই করেছিলাম যে এখান থেকে ডেকে আমরা চলে যাবো। তো দেখো
আর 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 কিছু না, আর কিছু না, আরে আর কি, আর কিছু না, এবার ডাক দিয়ে চলে আয়, চলে।
দেখ কত দেখি রিঙ্কি,
টেরও পাইনি। এই দেখো এর ঘর, এই দেখ
এটা হচ্ছে যে ইয়ের ঘর, যে কি বলে,
না
ও জামাল ঘরে
হ্যাঁ হ্যাঁ,
এই দেখ,
আমার ছবি না,
তুমি
আমার ছবি না।
ওই সেই রাজ্য বাড়ি, বাড়ি।
আমিও প্ল্যানিং করেছিলাম এইটা, আমি প্ল্যানিং করেছি আগে যদি আমি ছুঁয়ে না, আমি তোরে ছুঁয়ে দেবো।
ওটা খুলে গেছে।
কুল ইয়ে শান্ত।
ওই দেখো উঠছে, মুন্ডু দেখা যাচ্ছে, ওই দেখো হাই দিচ্ছে। এই পাকা পাকাটা পার কিন্তু। ওই দেখো কামরাঙা পেয়ে সব হুড়মুড় মতন করছে, দেখো দেখো, ওই দেখো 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 ফোন নিচ্ছে এখন।
গাইস কত কামরাঙা।
ভালো মিষ্টি। কি জানি একটা মাখাবো তোর বাড়ি করা লাগবে, আমার বাড়ি করা মাখাবো। দেখো কি পুচকে একটা দেশে
আমি খাতে পারি না, একটু টক মাখলি ভাবে।
বুনো বুনো লাগে।
নিয়ে আয়, পাড়িয়ে নিয়ে চলে আয়।
আমাদের কুলি
ওই কুলেই না সেই
ওখানে কি আছে ঝোলায়?
আমাদের কামরাঙ্গা। এখন বুনো আমরা পাড়া হচ্ছে, বাড়ি গিয়ে চিনি দিয়ে লবণ দিয়ে লঙ্কা দিয়ে মাখানো হবে।
এই আর একটুখানি আলি বাড়তে হইতো রে বাবা।
আমি যাচ্ছি তাই দাঁড়াও।
হ্যালো,
আমার কাছে নিয়ে আয়।
দাঁড়াও।
বাবা গো, দেখো হাবাতের মতন পুরো খাচ্ছে।
হাবাই।
দেখো আমি খাচ্ছি আর বেশি বেশি। খাচ্ছে।
নে, ওই দেখ ওই দেখ ওই দেখ উনাটা কি করেছিস দেখ।
আরে ওই দিন
এর মধ্যে রে
ওই দেখ আমার নাইটিটা কি আসছে, একদিন পরা নাইটি, অবস্থা খান কি।
দাঁড়া
তা সাথে করে নিয়ে আসে মানে
গাইস, এটা আমার থলে
আর লাগবে না মা,
কপি থইলে এসে ঘুষনিকে
বের করো, বের করো।
বেশি ছোট হয়ে গেছে।
ঘুষনিকে থইলে বৈরগি গিয়ে থইলে
আমি বানাইছি,
সব বেরিয়ে যাচ্ছে তো।
কেউ চালে কিন্তু দেবো না, করে দিলাম। কিছু দাও তারপরে দেবো, কিছু দাও তারপরে দেবো।
আরে এই ওড়নার মধ্যে রেখে দিবা নি।
কি দেবে
আমার বাড়ি এখানে কামরাঙা গাছ এবার লাগাবো।
ওর কি বাড়িতে সে হয়
ও মামা, ও মামা থলেটা একটু বড় করো, নিজে ভালো হবে না।
এখন আমি মরে গেলাম, একটা খাতে এসে আর একটা নেই।
ওই
দেখা দেখা দেখো আমরা কতগুলো তুলেছি, দেখতে পাচ্ছ?
এই কামরাঙা, আর এটা হচ্ছে কি বুনো আমড়া,
আমরা এগুলো
বলে হেভি টেস্ট। আর কি বলে আমড়া মাখা। এই শুনেই লোভ লাগছে।
নাই পটি দেবে।
জিভেতে জল চলে এসেছে, ছুঁচোর মতন করছে।
দেখলি।
আমাকে পাঠিয়ে দিও। এটা একটা ছবি তুলে আমার কাছে পাঠিয়ে দিও।
কেমনটা আছে?
ভালো ছবি তুলে আমার কাছে পাঠাই দিবা।
আচ্ছা,
আগে তো শেষ হয়ে গেল।
ওইটা সরা তো,
কোনটা?
খাই না।